আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন নেট ফিশিং। এটা চৌধুরী বিল ডাবলুর পুকুরের আজকে সকালে জাল টানা হয়েছে। জেলেরা জাল টানছে। গতকালকে এই পুকুরে ওয়ানডে খেলা হয়েছিল, মাছ তেমন না ধরায় আজকে জাল টানা হচ্ছে। জাল টেনে দেখা হচ্ছে আসলে মাছ পুকুরে কেমন আছে না আছে। তো আসলে আমরা দেখছি জাল জেলেরা টেনে নিয়ে আসছে। আপনারা দেখছেন জাল জেলেরা নিয়ে আসছে, মাছগুলোকে একত্রিত করছে। মাছের লাফালাফিগুলো দেখছেন আপনারা। আসলে এই দৃশ্যটা খুব মজার, কি দারুণ ভাবে মাছগুলো লাফাচ্ছে দেখেন। মাছের এগুলো ছোট সিলভার, কিছু কিছু মাছ ধরা হচ্ছে। আর যেগুলো সুন্দর রুইগুলো, এগুলো রুই মাছ, এগুলো সিলভার, ছোট সিলভার মাছ। কিছু মাছ রাখছে এবং অধিকাংশ মাছ ছেড়ে দিচ্ছে এবং প্রচুর পরিমাণে মাছ জালে উঠছে দেখছি আমরা। হ্যাঁ, সিলভারও কিছু বড় সিলভার আছে, রুই আছে, রুই মৃগেল দেখছি আমরা এবং ব্ল্যাক কাপও দেখছি। হ্যাঁ, এগুলো গ্রাস কাপ, মিরর কাপ আছে। হ্যাঁ, এটা দেখ কাতলা মাছ, হ্যাঁ রুই মাছ, না এটা বড় রুই, সিলভার মাছ, এটা টেম্পু মাছ, আমরা এটাকে, এটাও এটা রুই, কালীবাউস, কালীবাউস মাছ, এটা কালীবাউস মাছ, সুন্দর সুন্দর সাইজের কালীবাউস মাছ, মৃগেল মাছ, মিরর কাপ, মিরর কাপগুলো ধরা হচ্ছে, মিরর কাপ, সিলভার কাপ কিছু কিছু ধরছে। সমাজে এগুলো বাজারজাত করবে কিছু মাছ। অনেক অনেক মাছ উঠছে দেখছি আমরা, অনেক মাছ। মাছগুলোর সাইজ এবারে খুব বড় না হলেও মোটামুটি সাইজ। আমরা দেখছি আবার মাছগুলোকে ছেড়ে দেওয়া হলো, দিয়ে আবার আর এক কাটান দেওয়া হচ্ছে। আমরা একে কাটান বলি। একটা জালে অনেকগুলো ভাগ ভাগ করে নেওয়াকে আমরা একটা কাটান বলি। আর একটা কাটান দেওয়া হচ্ছে, মাছ লাফালাফি করছে। আপনারা দেখছেন সুন্দর সাইজের সাইজের মাছ। আপনারা দেখছেন মাছগুলোকে বাছাই করা হচ্ছে, বড়গুলোকে ছেড়ে দেওয়া হচ্ছে। মাছ দেখা হচ্ছে যে মাছের কোনো রোগ বালাই আছে কিনা। রুই মাছ, কাতলা মাছ। আপনারা যারা মাছগুলো দেখছেন দর্শক, নেট ফিশিং এ যে মাছগুলো দেখানো হচ্ছে এটা চৌধুরীর বিল, ডাবলুর পুকুরের মাছ। এখানে হয়তো বড়শির পাশ দেওয়া হবে আবারও। ব্ল্যাক কাপ দেখলাম একটা, অনেক বড় সাইজ একটা ব্ল্যাক কাপ। সুন্দর সুন্দর সাইজের মাছ, ছোট বড় আর সবই আছে আর কি। আমরা দেখছি ছোট বড় সব মাছই আছে। দেখেন আসলে ছোট ছোট কিছু বাটা মাছও আছে। এটা ব্ল্যাক কাপ মাছ, তো জাপানি সুন্দর সুন্দর সাইজের মাছ, ছোট বড়, হাফ কেজি, চারশো, পাঁচশো কেজি, দুই কেজি, আড়াই কেজি, তিন কেজি এই সাইজের মাছ।
হাঁড়িতে মনে হয় যে মাছগুলো ধরা হচ্ছে এগুলো সম্ভবত বিক্রির জন্য ধরা হচ্ছে। অল্প অল্প সামান্য মাছ মনে ধরবে মনে হয়। কাতলাও আছে দেখছি, অনেক অনেক সাইজের কাত, সুন্দর সুন্দর কাতলা। আহামরি কাতলা বড় নেই, দুই আড়াই তিন এগুলো দেখতে পাচ্ছি, এক কেজি দুই কেজি সাইজের। বাটা মাছ আছে, আমরা বাটকে বলি বা পাটা বলি অনেকেই। দেখছি আসলে অনেক সুন্দর মাছ। আপনারা দেখছেন মাছগুলো চৌধুরী বিল ডাবলুর পুকুরের মাছ, আজকে সকালে জাল টানা হয়েছে। ধন্যবাদ।